বন্দেমাতরমের সার্ধশতবর্ষ উদযাপন, উদ্যোগে বঙ্কিম পরিষদ। বঙ্কিম পরিষদের উদ্যোগে হুগলি মহসিন কলেজে সোমবার কলেজ অডিটোরিয়ামে ধুমধাম করে পালিত হল বন্দেমাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ অনুষ্ঠান। শুরুতেই কলেজের ছাত্রছাত্রীরা বন্দেমাতরম গানটি পরিবেশন করে ভাবগম্ভীর পরিবেশের সৃষ্টি করেন। আলোচনা সভায় বঙ্কিমচন্দ্রের সৃষ্টি বন্দেমাতরম সঙ্গীতের ঐতিহাসিক গুরুত্ব এবং তার উপন্যাস আনন্দমঠের প্রেক্ষাপট বিস্তারিতভাবে তুলে ধরার পাশাপাশি বক্তারা বঙ্কিমচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। উল্লেখ্য, বঙ্কিম পরিষদ প্রতি বছরের মতো এবছরও নানান সাংস্কৃতিক ও সাহিত্যভিত্তিক আয়োজনে কলেজ প্রাঙ্গণকে মুখর করে তোলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক তপন কুমার চট্টোপাধ্যায়, গভর্নিং বডির সদস্য ও বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক সহ প্রাক্তনী ও বর্তমান ছাত্রছাত্রীরা।
বন্দেমাতরমের সার্ধশতবর্ষ উদযাপন, যদিও সার্ধশতবর্ষের উদযাপনটা অনেক আগে হয়ে গিয়েছে, আমরা অনেক দেরিতে হাঁটছি, সেজন্য আমরা দুঃখিত। যিনি বন্দেমাতরম সঙ্গীত রচনা করেছিলেন, তিনি আমাদের গর্বের প্রাক্তনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা সত্যি গর্বিত, এই মহসিন কলেজে গর্বিত, তার মতো একজন মানুষ এখানেই অধ্যয়ন করেছিলেন। তাকে সম্মান জানানোর স্বার্থে আজকের অনুষ্ঠান।
দীর্ঘদিন বসবাস করার সময় এই গান রচনা করেছিলেন এবং এই চুঁচুড়ার সদরে তিনি এক্সিকিউটিভ অফিসার হিসাবেও কাজ করেছিলেন। তার সার্ধশত বর্ষে হুগলি মহসিন কলেজের বঙ্কিম পরিষদ যারা পরিচালনা করেন, তাদেরকে গভীর শ্রদ্ধা জানাই যে এমন একটা গানকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনেক অবদান আছে, অনেক গান আছে, অনেক কবিতা আছে, কিন্তু এই বন্দে মাতরমকে আজকে নির্বাচিত করে তারা বাংলা নয়, ভারতের আবেগকে ফুটিয়ে তুলেছেন। এবং আপনারা জানেন যে ভারতবর্ষে এই গানকে নিয়ে বর্তমান যারা সরকার পরিচালনা করছেন, তারা ভারতবর্ষের পার্লামেন্ট এবং রাজ্যসভায় এই গানকে ব্যান করার চেষ্টা করছেন। আমরা আজকের এই পবিত্র দিনে তার বিরোধিতা করছি এবং বাঙালি হিসাবে বাংলার সম্মান রক্ষার্থে এবং স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান চিরস্মরণীয় করে রাখতে বঙ্কিম পরিষদকে ধন্যবাদ জানাই যে এই গানটিকে তারা নির্বাচিত করেছেন।
বন্দে মাতরম মানে সেখানে মহেন্দ্রকে আর একজন সন্তান ভবানন্দ, সে ভবানন্দ মহেন্দ্রকে গান শোনাচ্ছেন। কি গান? এই বিখ্যাত গান, যে গানটা একটু আগে এখানে হলো, বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম। তাহলে এই যে গানটা তাই গাইছেন, গাওয়ার পরে তখন মহেন্দ্র বলছেন, এটা কে, মা কে? তুমি যে বন্দে মাতরম বলছো, বন্দে মাতরম মানে কি? মাকে বন্দনা করা, মাকে পূজা করা, মা তুজে সালাম। তাহলে এই যদি হয়, তাহলে মা কে? তখন ভবানন্দ কোনো উত্তর না দিয়ে পরের লাইনগুলো গাইতে শুরু করলেন, শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম পুল্লকুসুমিত দ্রুমদল শোভিনীম। তখন উনি বললেন, মহেন্দ্র তখন জিজ্ঞেস করছেন যে তাহলে তুমি তো দেশের কথা বলছো, তুমি তো প্রকৃতির কথা বলছো, তাহলে এখানে মা কোথায়, মা কে? তখন ভবানন্দ বললেন, প্রকৃতি মা, প্রকৃতি মা, দেশ মা, দেশ মা আর একটা রূপ হচ্ছে প্রকৃতি, দেশের যে প্রকৃতি সেটাই হচ্ছে মা। আমাদের কাছে মা বলতে আর কিছু নেই, আমাদের কাছে মা হচ্ছে দেশমাতৃকা। অর্থাৎ তিনি বললেন যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।